কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, কবর প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে, আনা বাইতু দুধ। ও আল্লাহর বান্দা শোনো, আমি পোকামাকড়ের ঘর। যে তুমি একটা মশার কামড় সহ্য করতে পারো না, কয়েল লাগাও, মশারি লাগাও, সেই তুমি হাজার হাজার বছর পোকামাকড়ের মাঝে কবরে কেমনে থাকবা? হ্যাঁ? কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, কবর প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে, আনা বাইতু দুধ। ও আল্লাহর বান্দা শোনো, আমি পোকামাকড়ের ঘর। যে তুমি একটা মশার কামড় সহ্য করতে পারো না, কয়েল লাগাও, মশারি লাগাও, সেই তুমি হাজার হাজার বছর পোকামাকড়ের মাঝে কবরে কেমনে থাকবা? হ্যাঁ? কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, কবর প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে, আনা বাইতু দুধ। ও আল্লাহর বান্দা শোনো, আমি পোকামাকড়ের ঘর। যে তুমি